নমস্কার, আমার সকল ইউটিউব এবং ফেসবুকের প্রত্যেককে আমার আন্তরিক প্রীতি অভিনন্দন, শুভ বিজয় এবং আগাম দীপাবলি অমাবস্যার প্রত্যেককে আমার আন্তরিক প্রীতি অভিনন্দন, একরাশ ভালোবাসা। এই যে বিশে অক্টোবর যে আমরা দীপান্বিতা কালী পুজো অমাবস্যা পাচ্ছি, তার সম্পর্কে আমি বলেছি যে আমার বাড়ি বেহালা শিলপাড়া নিজ গৃহ মন্দিরে ওই দিন বিশেষ বিশেষ আমি কিছু ক্রিয়া করব। তা আজকের প্রতিবেদনটা হচ্ছে যে রাশিফল, আমি প্রত্যেক সপ্তাহে বলে আসছি। এই যে তেরোই অক্টোবর থেকে বিশে কুড়ি অক্টোবর পর্যন্ত কোন রাশির কেমন যাবে। দেখুন, রাশিফল এটা কেন বলি, আমার কথা না, চিরা প্রাচীন চিরপ্রথা অনুযায়ী রাশিফল সম্পর্কে আমরা জেনে থাকি। রাশিফল যে প্রত্যেকটা যে মিলে যাবে তা না, কিছু টোটো কিছু যে মিলবে তাও না, কিছু আশা, কিছু আকাঙ্ক্ষা, কিছু ভালো, কিছু মন্দ, কিছু প্রাপ্তি, কিছু অপ্রাপ্তি, কিছু শুভ, কিছু অশুভ, এটাকে একটু তুলে ধরা যায়। তা এই সপ্তাহ বলছে তেরোই অক্টোবর থেকে কুড়ি অক্টোবর, অর্থাৎ যাদের মেষ রাশি তাদের কেমন যাবে। বলছে এই সপ্তাহে বলছে মেষ রাশি যারা জাতক জাতিকা তাদের বলছে কর্মক্ষেত্রে সঠিক পরিকল্পনা, কর্মক্ষেত্রে সঠিক পরিকল্পনা এবং কর্মযোগে ব্যবসার কারণে স্থানান্তর, মানে স্থান হতে পারে, কর্মযোগও হতে পারে, ব্যবসা যোগও হতে পারে, স্থানান্তর মানে চেঞ্জ হতে পারে। পারিবারিক শান্তি ক্ষুণ্ণ হতে পারে, পারিবারিক সুখ শান্তির প্রতি একটু ক্ষুণ্ণ হতে পারে। মুখমণ্ডল গোলা এবং পেট ও বাতের সমস্যায় একটা আশঙ্কা থাকবে এই সপ্তাহ শারীরিক বলছি মেষ রাশি। অর্থভাগের উন্নতি হবে এবং বিশেষ কোনো বাসনা পূরণের সম্ভাবনা আছে, বিশেষ কোনো বাসনা পূরণের সম্ভাবনা আছে এই সপ্তাহ মেষ রাশি। আসছি বৃষ রাশি। বৃষ রাশি কি বলছে তেরোই অক্টোবর থেকে বিশে অক্টোবর মানে কুড়ি অক্টোবর অর্থাৎ কালী পুজোর দিন পর্যন্ত কেমন যাবে। বলছে ব্যবসায়িক কিছু ফল পাবে, ব্যবসায়িক কিছু সাফল্য আসবে, তার মাঝে একটু বাধাবিঘ্ন থাকবে। কর্মক্ষেত্রে মাথা মাথাটা বলছে ঠান্ডা রাখতে বলছে, বলে যারা কর্মক্ষেত্রে আছে না কাজের জায়গায়, তাদের বলছে একটু মাথাটা ঠান্ডা, একটু কুল মাইন্ডে থাকতে বলছে, সাবধান সতর্কতা থাকতে বলছে। আত্মীয়দের সাথে একটু স্বার্থপর মনোভাব দেখা দেবে, মানে আপনার নিকটতম খুব আত্মীয় যারা তাদের স্বার্থপর মনোভাব দেখা দেবে। অতিরিক্ত প্রলোভন, অতিরিক্ত প্রলোভন করবেন না এই সপ্তাহে কিন্তু, বলছে বৃষ রাশি এই সপ্তাহ অতিরিক্ত প্রলোভন করবেন না। এবং বলছে সামাজিক কাজকর্মে কল্যাণ কর্মে শুভ হবে, সামাজিক কল্যাণ কর্মে শুভ আছে। সন্তানের কর্ম সাফল্য বৃদ্ধি আছে। কোন সন্তানদের ক্ষেত্রে, সন্তান অর্থাৎ আপনার পুত্র আপনার কন্যা, তাদের ক্ষেত্রে কর্মের সাফল্য সাফল্যে শুভ আছে। আসছি মিথুন রাশি। বলছে তেরোই অক্টোবর থেকে বিশে অক্টোবর মিথুন রাশি কেমন যাবে। বলছে অতি মিত্র, অতি মানে খুব কাছের এবং নিজের পথে ফাঁদে পড়ে যাবেন। খুব কাছের এবং নিজের লোক থেকে একটা জটিলতার সৃষ্টি দেখা দেবে। এবং বলছে হঠাৎ করে ভালো সুযোগ হাতছাড়া হয়ে যাবে, মানে খুব ভালো ভালো সুযোগ আসবে, হাতছাড়া হয়ে যাবে কিন্তু বলছে। বলছে এই সপ্তাহে বলছে প্রশাসনিক ক্ষমতা বৃদ্ধি স্বীকৃতি লাভের সম্ভাবনা থাকবে। এবং বলছে অপ্রয়োজনীয় ব্যয় করবেন না, এই সপ্তাহে অপ্রয়োজনীয় ব্যয় করবেন না। বলছে বিজ্ঞান এবং অর্থশাস্ত্রে অর্থ বিজ্ঞান এবং অর্থশাস্ত্র মানে অর্থশাস্ত্রে যারা আছে তাদের পক্ষে বলছে খুব শুভ। নার্ভ এবং পেটের সমস্যা দেখা দেবে এই সপ্তাহ, অর্থাৎ মিথুন রাশি। আসি কর্কট রাশি। দেখুন, আমি আগেও বলেছি, এখনও বলছি, আমি প্রত্যেকটা সপ্তাহে রাশিফল বলে যাই কেন, আপনারা যাতে আমার প্রোগ্রামটা দেখেন যে রাশিফলের মাহাত্ম্যটা কি, গুরুত্বটা কি, এটা আপনারা দেখেন বলেই আমি প্রোগ্রামটা করে যাই, কিন্তু সবারই যে হবে তা না। আসি মৃত্যু কর্কট রাশি, আর্থিক ও বৈষয়িক ক্ষেত্রে উন্নতি হবে, আর্থিক এবং বৈষয়িক ক্ষেত্রে উন্নতি হবে। মানহানির কিন্তু একটা ভয় থাকবে, মানহানি অর্থাৎ মান সম্মানহানির ভয় থাকবে এই সপ্তাহ বলছে। সামাজিক কর্মে প্রভাব বিস্তার হবে, সামাজিক কর্মে প্রভাব বিস্তার হবে। এই সপ্তাহ বলছে রহস্য, কিছু রহস্য আসবে, আলোচনার মধ্যে রহস্য কিছু ভেসে আসবে। এই সপ্তাহ বলছে বন্ধু এবং ক্ষতির দ্বারা কিছু আশঙ্কা থাকবে, বন্ধু বান্ধব ক্ষতির কিছু আশঙ্কা থাকবে। এবং যারা আধ্যাত্মিক জগতে আছে তাদের এই সপ্তাহটা খুব ভালো আছে, অর্থাৎ কর্কট রাশি আধ্যাত্মিক জগতে যারা আছে তাদের পক্ষে খুব ভালো আছে। আসছে সিংহ রাশি, তেরোই অক্টোবর থেকে বিশে অক্টোবর কুড়ি অক্টোবর সিংহ রাশির কেমন যাবে? কর্মক্ষেত্রে প্রচণ্ড পরিশ্রম করতে হবে, যতটা করছেন তার চেয়ে আরেকটু বেশি পরিশ্রম করতে হবে। কিছু ভালো মানুষের সাথে যোগাযোগ আসবে, কিছু ভালো হিতকাঙ্ক্ষী মানুষের সাথে যোগাযোগ আসবে এবং তাদের স্বজন ব্যক্তির পরামর্শ যদি গ্রহণ করতে পারেন আপনার কিন্তু লাইফ খুব ভালো যাবে। এই সপ্তাহে যদি করতে পারেন আপনার সারা বছর এবং লাইফটা খুব ভালো যাবে। সিংহ রাশি বলছে নিকটজনের সাথে একটু মনোমালিন্য হবে, নিকটজনের সাথে একটু মনোমালিন্য হবে। বহুমুখী প্রতিভা, বহুমুখী বহুমুখী প্রতিভার বিকাশ ও স্বীকৃতি, বিকাশ এবং স্বীকৃতি যারা বহুমুখী প্রতিভা আছে তারা কিন্তু পাবে। বিদ্যা একটু উন্নতি আছে। শরীর থেকে বলছে যাদের সুগার প্রেশার তারা একটু সাবধান সতর্কতার মধ্যে থাকবে। আসি কন্যা রাশি, তেরোই অক্টোবর থেকে বিশে অক্টোবর কন্যা রাশি কেমন যাবে? বলছে সম্পত্তি, সম্পত্তি যাদের আছে রক্ষণাবেক্ষণের দায় দায়িত্ব থেকে কিছু ঝামেলা আদালতে পৌঁছতে হবে, সম্পত্তি রক্ষণাবেক্ষণ থেকে আইনত ঝামেলা কিছু হবে। এবং বলছে গুহ্য রোগ কিছু দেখা দেবে, অস্থি, হ্যাঁ, স্নায়ুপীড়া, এই জন্য একটু ঘটনা দেখা দেবে। কাজকর্মে কিছু ভোগান্তি আসবে, কাজকর্মে কিছু বাধা এবং ভোগান্তি আসবে। দাম্পত্য শান্তি ব্যাহত থাকবে। শ্বশুর কুলের, মানে যারা বিয়ে করেছে শ্বশুর কুলে নিকটজনের সঙ্গে একটা বিবাদ বিতর্কের মধ্যে আশঙ্কা থাকবে। সন্তানের সম্পর্কে শীতলতা থাকবে। আর্থিক উন্নতি গতি কম বেশি শুভ আছে এবং উচ্চশিক্ষায় গবেষণায় উন্নতি যোগ। আসি তুলা রাশি। তেরোই অক্টোবর থেকে বিশে অক্টোবর তুলা রাশি বলছে কর্মযোগে পদোন্নতি আসবে। বিজ্ঞান গবেষণায় যারা সাফল্য আছে, গুণী সজ্জন ব্যক্তির সান্নিধ্যে উপকৃত হবেন। শারীরিক সমস্যায় বিব্রত হতে পারেন। শিল্পী, সাহিত্যিক, আইনজীবী, ফ্যাশন ডিজাইনার বা যারা ক্রিয়েটিভ সিনেমা জগতে যারা আছে তাদের পক্ষেও এই সপ্তাহটা খুব শুভ আছে। দিনের শেষে বলছে নিকট বন্ধুর থেকে একটু শত্রুতা বাড়বে, অর্থাৎ দিনের শেষে বলছে নিকট বন্ধু থেকে একটু শত্রুতা বাড়বে। আসছি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি বলছে আপনাকে ধর্মশাস্ত্রে পঠন পুজো পাঠ যদি এই সপ্তাহটা করতে পারেন তাহলে আপনি খুব কিন্তু ভালো সাফল্য পাবেন। এবং বলছে এই সপ্তাহটা বলছে বিপন্ন এবং কুটুম্বের পাশে যদি খুব উপকার করতে চান তাহলে কিন্তু আপনি খুব ভালো হবেন, যদি কোনো উপকার করতে পারেন। এবং এই সপ্তাহ বলছে বিশ্বে যদি কেউ দান ধ্যান করতে পারে, কিছু একটু দান ধ্যান করতে পারে, একটু গরিব অসহায় দারিদ্র সীমায় যারা আছে তাদের যদি দান ধ্যান করতে পারে, এই সপ্তাহটা কিন্তু খুব ভালো বৃশ্চিক রাশি বলছে। আর্থিক কিছু উন্নতি হবে, মানে আর্থিক কিছু উন্নতি আসবে, অর্থাৎ দ্বিমুখী উপার্জনের যোগ আসে। আসছি ধনুরাশি, সাংগঠনিক, বাড়ির সাংগঠনিক কাজে কিছু অশুভ আছে। এই সপ্তাহে বাড়ির মধ্যে কোনো চুরি যাওয়ার ভয় থাকবে, কোনো মূল্যবান কোনো দলিল বা কোনো মানি পার্স বা কোনো গচ্ছিত টাকা বা কোনো কিছু গোল্ড বা কোনো কিছু কোনো না কোনো একটা হারিয়ে যাওয়ার ভয় থাকবে, চুরি যাওয়ার ভয় থাকবে। এই সপ্তাহটা বলছে ধনুরাশি। এবং দুর্ঘটনা কিন্তু হতে পারে। ধনুরাশি যারা জাতক জাতিকা তাদের বলবো এই সপ্তাহে একটু খুব সাবধান, দু চাকা চার চাকা যারা ড্রাইভ করেন একটু সাবধান সতর্কতার মধ্যে থাকবেন। ধনুরাশির এই সপ্তাহ তেরোই অক্টোবর থেকে বিশে অক্টোবর অর্থাৎ কুড়ি অক্টোবর পর্যন্ত আর্থিক উন্নতি কিছু যোগ থাকবে। আসছি মকর রাশি। মকর রাশির বলছে প্রবল পরার্থে ক্ষতি আসবে এই সপ্তাহটা, মানে কেউ আপনার ক্ষয়ক্ষতি করবে, গুপ্ত শত্রুতার প্রভাব বাড়বে, আপনি এক ভেবে করবেন উল্টো হবে। এই সপ্তাহ বলছি যারা যন্ত্রপাতি, যাদের লোহা জাতীয় যন্ত্রপাতি হার্ডওয়ার্সের ব্যবসা, তাদের কিন্তু খুব একটা ভালো যাবে না।
যাদের গার্মেন্টস এবং কারিগর যাদের আছে এবং যারা জুয়েলারি ব্যবসা আছে তাদের বলছে খাবার দাবার যারা, তাদের পক্ষে ব্যবসাটা শুভ আছে। এবং এই ব্যবসা বলছে যে উন্নতির অবকাশ আছে, উন্নতির কিছু অবকাশ পাবেন এই সপ্তাহটা, ওটা আলোর দিশা পেতে পারেন। এবং বিদ্যায় কিছু উন্নতি এবং সুনামও আছে কিন্তু এই সপ্তাহটা বিশে অক্টোবর মকর রাশি। আসছি কিন্তু কুম্ভ রাশি। কুম্ভ রাশি বলছে এই সপ্তাহটা একটা বাধার মধ্যে থাকবে, বলে আপনি সেভেন্টি পার্সেন্ট একটু বাধা আসবে, থার্টি পার্সেন্ট একটু সুযোগ আপনি পাবেন। এবং বলছে কম কথা বলতে বলছে, খুব কম, বাক্য বিনিময় খুব কম। এই সপ্তাহটা বলছে কথা একটু কম বলুন। গুরুজনের হঠাৎ করে স্বাস্থ্যহানির ভয় থাকবে, যাদের মেনে নেবেন কুম্ভ রাশি তেরোই অক্টোবর থেকে বিশে অক্টোবর গুরুজন যারা আছে, বাবা মা কাকু জেঠু জেঠিমা কাকিমা যাই থাকুক, তাদের কিন্তু একটা স্বাস্থ্যহানির ভয় থাকবে। মূল্যবান দ্রব্যাদি, মূল্যবান যেগুলো দ্রব্যাদি বলে সেগুলো একটু গচ্ছিত রাখবেন। কল্যাণমূলক এবং সামাজিক কাজে আপনি সাফল্য পাবেন। এবং বিদ্যাক্ষেত্রে বলছে এই সপ্তাহটা খুব একটা শুভ না। এবং বলছে পায়ের স্কিন যাদের সমস্যা তাদের স্কিনের একটা প্রবলেম হবে, ওটা কুম্ভ রাশিতে স্কিনের সমস্যা, তাদের একটা কিন্তু সমস্যা হবে। আসছে কিন্তু শেষ রাশি অর্থাৎ মীন রাশি। তেরোই অক্টোবর থেকে বিশে অক্টোবর মীন রাশি কেমন যাবে? বলছে বহু আকাঙ্ক্ষিত, বহু আকাঙ্ক্ষিত কোনো বিষয়ে আশাহত হবে, বহু আকাঙ্ক্ষিত কোনো বিষয় আশাহত হবে এই সপ্তাহ বলছে। কর্মে সংঘাত আসবে, কর্মে কিছু সংঘাত, কিছু বিচ্যুতি, কিছু ভুল বোঝাবুঝি, কিছু ব্যর্থতা আসবে এই সপ্তাহ বলছে। ঘাড় এবং পিঠে যাদের হৃদরোগ, ঘাড় এবং পিঠে হৃদরোগ, উদর পীড়ায় উদর পীড়ায় কষ্টে কিছু হবে। মানসিক চিন্তা থেকে এই সপ্তাহে একটু উদ্বেগ থাকবে। ব্যবসায় তুলনামূলক রেজাল্ট খুব ভালো আছে, মানে তুলনামূলক যে খুব খারাপ বলবো না, ব্যবসায় ঠিক আছে। শরীর স্বাস্থ্য নিয়ে একটু বললাম, পরিবর্তন হতে পারে কিন্তু মীন রাশি বলছে তেরোই অক্টোবর থেকে বিশে অক্টোবর কোনো কিছু একটা পরিবর্তন ঘটতে পারে, মানে যেটা আপনি করছিলেন হয়তো কোনো চেঞ্জ হলো বা এই জায়গা থেকে এটা করলে। যারা বলছে এই সপ্তাহে বাড়ি ফ্ল্যাট কোনো নিয়ে বা গাড়ি কেনার চিন্তা ভাবনা করে তাদের পক্ষে শুভ আছে। এবং এই সপ্তাহ বলছে শরীর স্বাস্থ্য একটু সাবধান সতর্কতার মধ্যে থাকতে হবে। তাই আজকে রাশিফল বললাম তেরোই অক্টোবর থেকে বিশে অক্টোবর অর্থাৎ কুড়ি অক্টোবর দীপান্বিতা কালী পুজো অমাবস্যা পর্যন্ত বললাম। আর এই কালী পুজো বিশে অক্টোবর দীপান্বিতা কালী পুজো অমাবস্যা যোগে আমার বাড়ি বেহালা শিলপাড়া নিজ গৃহ মন্দিরে বিশেষ বিশেষ কিছু ক্রিয়া আমি করব। প্রত্যেকেই শুভ কালী পুজোর আমার আন্তরিক প্রীতি অভিনন্দন এবং প্রত্যেককে আমার আন্তরিক অভিনন্দন ভালোবাসা রইল। জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী।